দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ।
হে হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আর আমি তোমাদের, হ্যাঁ ঠিক ধরেছো, আমি তোমাদের সেই সঞ্জীব, আর তোমরা দেখছো Sanjib Vlogging Times. যেহেতু তোমরা প্রত্যেকেই জানো যে আমি কল্যাণীর বাসিন্দা, আর তোমাদের সঙ্গে আমি বলেছিলাম যে কল্যাণীর এই আইটিআই মোড়ের সম্পূর্ণ আপডেট আমি তোমাদেরকে দেব। চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ফাইনালি আমি এই আইটিআই মোড়ের দুর্গার গ্রাউন্ড, মানে দুর্গা পুজোর যে মাঠ, যে মাঠে আমরা প্রত্যেক বছরে আসি, তো আর এই বছর যে মাঠটায় এসেছি তোমরা প্রত্যেকেই কম বেশি জানো। যারা আমার ভিডিও আজকে তোমরা দেখোনি তাদেরকে বলছি, এইখানে এতটা পরিমাণে ভাইরাল প্যান্ডেল হচ্ছে যে তোমরা না আসলে বুঝতে পারবে না। আমার নতুন বন্ধুদের বলছি, যারা আজকে আমার নতুন এই ভিডিওতে ভিজিট করেছো ভাই, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে আমাকে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে, কারণ তোমাদের সাপোর্ট না পেলে আমি চলতে পারবো না আগামী দিনে। তো আগামী দিনে এগোতে গেলে তোমাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। Kalyani ITI মোড় লুমিনিয়াস ক্লাব। হ্যাঁ বন্ধু, তোমরা প্রত্যেকেই জানো যে এই মাঠে এবার কি প্যান্ডেল হতে চলেছে। এই প্যান্ডেলটা হতে চলেছে এবার মায়ানমারের সিনভিউ প্যাগোডা। তো চলো আজকের এই মায়ানমার সিনভিউর প্যাগোডার তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তোমাদের বাঁশের কাজ পুরো কমপ্লিট, আর বুঝতেই পারছো যে কত বাঁশ লেগেছে এই মণ্ডপটা তৈরি করতে। আর পুজো হাতে আর মাত্র গোনায় 90 দিনেরও অনেক কম, তো তাই জোর কদমে এই কাজ চলছে এই মায়ানমার সিনভিউ প্যাগোডা। আর উইলিয়াম সরকার, তুমি বলি কাকু কেমন আছো?
অবশ্যই ভালো আছি, তোমরা ভালো রেখেছো তাই ভালো আছি।
আচ্ছা যাই হোক, বৃষ্টিতে কাজ কেমন এগোচ্ছে তোমাদের?
আমাদের একটু আবহাওয়া ওয়েদারের জন্য আমাদের একটু স্লো চলছে, কারণ এই বৃষ্টিতে লেবারদের এখনই যদি আমরা ভিজিয়ে কাজ করাই এদের শরীর খারাপ আসতে পারে, তার জন্য আমরা আপাতত ভেতরের কাজগুলো করছি, বাইরের কাজটা স্টপ হয়ে।
তো ভেতরে আমি দেখতে পাচ্ছি বাটামের কাজ প্রায় অনেকটাই এগোলো, তো বাটামের কাজ তো আরও আছে নাকি?
অবশ্যই বাইরে তো এখনও প্রচুর বাটামের কাজ রয়েছে, সেগুলো আমরা ওয়েদারটা কাটলেই আমরা শুরু করব।
আজকেও তো আকাশ একটু দেখলাম পরিষ্কার হয়ে আছে। তো যাই হোক, বাঁশের কাজ কি বাইরে দিয়ে যে বাঁশের কাজটা হচ্ছিল ওটা কি কমপ্লিট হয়ে গেছে বাঁশের কাজটা?
বাঁশের কাজ আছে, 10%-এর মতো কাজ আছে, ওগুলো এখন আমরা বাঁশ বাঁধা যাবে না। ওগুলো যখন আমরা ফ্রেম তুলবো, ফ্রেম তোলার পর কিছু বাঁশের কাজ আছে, সেগুলো আমরা তখন পরবর্তীকালে তুলব।
আর বাঁশের যে হাইটটা আমি দেখছি এই হাইটটাই তো থাকবে কত
না, বাঁশ স্ট্রাকচারে এ পর্যন্ত থাকবে, কিন্তু এর ওপরে আমার যে চূড়োগুলো উঠবে সেইগুলো যখন উঠবে তখন আবার বাঁশ বাঁধবে।
এই পর্যন্ত? হ্যাঁ, আর একটু বাড়বে। মানে এখন তাহলে তাও কত ফুট হয়েছে?
আমাদের 170-এর কাছাকাছি পৌঁছে গেছে,
170 ফুট, যেটা আমরা আগের থেকে আমরা ভিডিওতে বলেছিলাম যে 150 ফুট হাইট হবে, 150-র এখন হ্যাঁ, এবার যা বোঝা যাচ্ছে 170 ফুট হতে পারে।
150-র উপরেও। আমি প্রত্যেকটা বাইকেই বলেছি 150-র উপরে হবে।
তো যাই হোক, গত বছরের মতন এই বছর মনে হয় একটু হাইটটা একটু বাড়লো গত বছরের তুলনায়,
মানে প্রায় একই রয়েছে, কিন্তু
একটু বেড়েছে।
একটু বেড়েছে। এগুলো হয় মন্দিরের অনুকরণে করি তো আমরা অনেক সময় মাপঝোপ করতে করতে আমাদের মেজারমেন্ট করতে করতে বাড়ে কমে।
হ্যাঁ, আমরাও আশায় তো রয়েছি যে লুমিনিয়ার্স ক্লাব তো প্রত্যেক বছরে হাইট বাড়াতেই থাকে, তো এবছর একটু বাড়তে দেখলাম। তো যাই হোক, ভালোই লাগলো। আর আমাদের বন্ধুবান্ধবদের যে মনে যে একটা হাসিটা দিচ্ছ প্রত্যেক বছরের মতো, তো এই 2025-এও তুমি আমাদের বন্ধুদের কি কোনো মেসেজ আছে?
একদম টোটাল সোশ্যাল মিডিয়া বন্ধুদের বলছি, আমার যে আপনারাও আমার যে সহযোগিতাটা করেন আমার সম্বন্ধে, আমার প্যান্ডেল সম্বন্ধে, আমার শিল্পকলা সম্বন্ধে, আপনারা যেভাবে, তার জন্য আমি আমার তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। এবং তোমাদের বলবো, আমরা তোমাদের জানি এইরকম হাসি ফোটাতে পারি, এরকম শিল্পকলা দেখাতে পারি, তোমরাও যাতে আরও প্রচার করতে পারো, তার জন্য আমার তরফ থেকে তোমাদের খুব শুভেচ্ছা রইল। আর বলবো আগামী দিনে জানি তোমরা এইভাবে ভালোবেসে যাও, আর এইভাবে আমার শিল্পকলার পিছন থেকে আশীর্বাদ করে যাও। আমি জানি যেমন ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে সুনাম অর্জন করে এবং মানুষকে ভালো উপহার দিতে পারছি, এরকম জানি পারি।
আমাদেরকে যেভাবে মুখে হাসি ফুটাচ্ছে প্রত্যেক বছরের মতো, এই বছরও কিন্তু 2025-এ আমাদের সত্যি হাসি আনবেই। কারণ ওনার এটা একটা চ্যালেঞ্জ যে আমাদেরকে সবসময় হাসি খুশিতেই রাখবে।
হ্যাঁ, সরকার ডেকোরেটার্স কর্ণধার আমি উইলিয়াম সরকার। আমার নাম্বার হচ্ছে 9830042941।
ঠিক আছে কাকু, অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you, ধন্যবাদ।
তো যাই হোক, এই মণ্ডপে তোমাদের সঙ্গে আজকে যে শেয়ার করছি, কিন্তু আকাশে এখনও মেঘ, তবুও হালকা একটু কমেছে কালকের তুলনায়। মেঘলা আকাশ, আকাশে, আর এতটা পরিমাণে বৃষ্টি যে তাদের কাজের অনেকটাই ক্ষতি হয়ে যাচ্ছে, কাজ জোর কদমে এগোচ্ছে না। কিন্তু যখন বৃষ্টি কমে যাচ্ছে তখন কিন্তু তারা জোর কদমে কিন্তু কাজ করছে। তো চলো আমরা একটু কাছে যাব। কাছে যাওয়ার আগে তোমাদের এর আগে মানে গত দুদিন আগে আমি তোমাদের একটা ভিডিও ছেড়েছিলাম, তো আমি দেখিয়েছিলাম যে উইলিয়াম সরকারের কিন্তু আমি কিন্তু একটা ফোন নম্বর তোমাদের দিয়েছি। আর এই যে তোমরা যে ব্যানারটা দেখছো পুরো সেম এই মায়ানমার সিনভিউ প্যাগোডা, আর এটাই হয়েছে মায়ানমার সিনভিউ প্যাগোডার যে আকৃতি, এটা কিন্তু তোমাদের থাম্বনেলের মধ্যেই বুঝিয়ে দিয়েছে যে এইরকম হতে চলেছে। তো এইবার কিন্তু মায়ানমার সিনভিউ প্যাগোডা যে ব্যানারে তোমরা দেখছো সাদা, এবার এইটা সাদাই হবে। আর গত বছরের তুলনায় এই বছর লাইটের কিন্তু একটা চমক থেকে যাবে, আর সেই চমক যেটা টুইন টাওয়ারের সময় যা চমক হয়েছে তার তুলনায় এবছর আরও ডবল চমক হবে। তো চলো আমরা এই চমকটাও দেখব, কিন্তু তার আগে এই যে বাঁশগুলো যে রেডি করেছে, আর এই যে দুই পাশে দেখো তিরপাল লাগানো রয়েছে, এই তিরপালগুলো এই ভেতরে কিন্তু অলরেডি কিন্তু ডিজাইন পড়ে গেছে, গত সপ্তাহে আমি দেখিয়েছিলাম। তো যাই হোক, আজকে তোমাদেরকে দেখাতে পারছি না, তাও চেষ্টা করব দেখাবার, পারমিশন নিয়েই দেখাতে হবে। তো ঠিক আছে, চলো আমরা ভেতরে অলরেডি পৌঁছে গেছি, একটু দেখে নিই।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ।
তো এই যে ভেতরের যে কাজটা তোমরা দেখছো, এখানে কিন্তু অলরেডি কিন্তু পুরো বাটাম লাগিয়ে দিয়েছে, তোমরা নিজেরাও বুঝতে পারছো। আমি একটু জুম করে তোমাদের দেখিয়ে দিই। আর এই বাটাম কিন্তু এই যা দেখছো এখনই কিন্তু এত সুন্দর, এখনই কিন্তু পুরোপুরি সাজেনি, আর যখন সাজবে তোমরা যে কেমন লাগবে। তো এই যে তোমাদেরকে বলা হয়েছিল যে প্লাইউডের উপর দিয়ে যে একটা দেওয়া হবে যে ফাইবারের ডিজাইনটা, তো দেখো এটা কিন্তু অলরেডি সাদা হয়ে আছে। তো এইটাই কিন্তু ফাইনাল, আর এটার উপরেই কিন্তু আবার রং চাপানো হবে, এটার মধ্যে আরও অনেক কাজ হবে। আর বলেছিলাম যে এটা কিন্তু পুরো একদম মানে প্লাইউড দিয়ে হবে। তো দেখো প্লাইউড কিন্তু অলরেডি দেখাচ্ছি তোমাদেরকে। আর এই হয়েছে আজকের আপডেট। আর তোমাদেরকে বলেছিলাম যে এইটা যথারীতিভাবে যে পুরো সাদা, তো সাদা কিন্তু তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এখানে টোটালটাই এই যে বাটাম দিয়ে রেডি করেছে এরকম পরপর।
আর এই যে দেখো, এই যে সব কিন্তু এই ফাইবারের কাজ কিন্তু কমপ্লিটের পথে। তো এই যে বাইরে যে চূড়াগুলো তৈরি হয়েছিল, এই চূড়াগুলো এই দেখো, এগুলো সব কিন্তু দাঁড়াবে। তোমরা যেটা থাম্বনেলে দেখিয়েছিলাম আর এখানে ব্যানারটাও তোমাদের দেখিয়েছি, পুরো সেম, একদম সেম টু সেম হতে চলেছে এই মায়ানমার সিনভিউ প্যাগোডা। তো তোমরা এই গোল্ডেন কালার দেখে কিন্তু আবার ভেবে নিও না যে গোল্ডেন কালারটাই হবে, কিন্তু যেহেতু তোমাদের বলে দিয়েছিলাম যে এটা টোটালটাই কিন্তু হোয়াইট হতে চলেছে, ভেতরে বাইরে টোটালটাই হোয়াইট। আর এই হোয়াইট যদি হয় তার মানে বুঝতে পারছো যে কী পরিমাণে লাইটের খেলাটা হতে হবে। আর আমি একদম মন্দিরের পাশে পেছনের দিকে আছি। আর এটা ওয়ার্কশপ, তোমাদের এর আগেও আমি কিন্তু দেখিয়েছিলাম এই ওয়ার্কশপটা। এই ওয়ার্কশপে কিন্তু পুরো টোটালটাই কাজ হয়। তো এই ছিল আজকের আপডেট। এবার তোমাদের আমি যাতায়াতের পথটা বলে দিই, কী করে তোমরা আসবে। শিয়ালদার বন্ধুরা যারা শিয়ালদায় থাকো সেই বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা শিয়ালদার থেকে যদি কল্যাণীতে আসতে চাও তবে তোমরা শিয়ালদা কৃষ্ণনগর, শিয়ালদা রানাঘাট অথবা শিয়ালদা শান্তিপুর লোকাল ধরেও আসতে পারো, বা তোমরা কল্যাণী সীমান্ত ধরেও আসতে পারো। হ্যাঁ, তোমরা কল্যাণী সীমান্ত ধরে যদি আসো তবে তোমাদের ঘোষপাড়ায় নামতে হবে, পায়ে হেঁটে কল্যাণী ITI মোড় ঠিক 5 মিনিট লাগবে। আমাদের এই কল্যাণী লুমিনিয়ার্স ক্লাবের যে মায়ানমার সিনভিউ প্যাগোডা শুরু হয়েছে। আর যদি তোমরা কল্যাণী স্টেশন থেকে আসো তবে অটো, বাস, টোটো তোমাদের থেকে 15 টাকা করে নেবে, তবে তোমরা অতি সহজেই এই কল্যাণী ITI মোড় আসতে পারো। আর যদি তোমরা কল্যাণী সীমান্তরে আসো তবে তো কোনো কথাই নেই, কল্যাণী সীমান্তরে ট্রেন ধরে যদি আসো ঘোষপাড়া থেকে পায়ে হেঁটে 5 মিনিট বলে দিয়েছি। আর পুজো পারপাসে যদি তোমরা আসো পুজোর সময়, তবে অটো, টোটো, বাস সব কিছুতেই একটু 5 টাকা বাড়বে, 20 টাকা করে তোমাদের মাথা পিছু পড়বে। তো তোমরা অতি সহজেই আসতে পারো। আর আমার নদিয়ার বন্ধুদের বলছি, যারা শান্তিপুর, রানাঘাট, কৃষ্ণনগর থাকো সেই বন্ধুদের বলছি, তোমরা সোজা শিয়ালদার ট্রেন ধরো। শিয়ালদার ট্রেন ধরে তোমরা কল্যাণী স্টেশন আসো, কল্যাণী স্টেশন নামো। কল্যাণী স্টেশন থেকে অটো, বাস, টোটো যা পাও তাতে করে তোমরা অতি সহজেই কল্যাণী ITI মোড় আসতে পারো। তো অ্যাড্রেস বুঝতে তোমাদের হয়তো অসুবিধা হয়নি। হ্যাঁ বন্ধুরা, তো আমি জানি তোমরা প্রত্যেকে আসতেও পারবে, যেতেও পারবে, তারপরেও আমাদের বলতে হয় কি করব, কারণ তোমাদের সুবিধার জন্য, যাতায়াতের সুবিধার জন্য আমাদের এটা বলতে হয়। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা।